গুড মর্নিং ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ এখন চার্চের ঘড়িতে বাজে সকাল ছটা।
আর আমি আর আমার মেয়ে চলে এসেছি চার্চে, কেননা আজ গুড ফ্রাইডে। তো গুড ফ্রাইডের দিন সকালে চার্চে আমাদের কী কী অনুষ্ঠান হয় তোমরা দেখতে থাকো।
আমাদের প্রতি দয়া করো। হেরো দুঃখ রাশি মাতার অন্তরে যে পশি, ভেদে যেন খরসি। পিতা বিষণ্ণা এবং ব্যথিতা, অন্যান্য পুত্রের মাতা, তরি ক্রুশের উপরে সহিলেন কতই যাতনা মহাদুঃখিতা, হইলেন ধর্মিষ্ঠার মাতা। প্রতি দয়া করো। কাঁদে হৃদয়, কে আছে হেন নির্দয়, দুঃখ নিবে করিবেন
সইলেন।
যাতনা। যিশু পাপীদের তরে ক্রুশের আর পাপ না করি।
আর সইতে পারি না।
সপ্তম স্থান, যিশুর দ্বিতীয় পদমঙ্গল। হে যিশু,
তারা দেখিয়া আমি আর সইতে পারি না। করো মোরি স্পর্শ পাশা ভারী হে প্রভুর হয়েছে পিপাস প্রেমের উদ্দীপিত কর মায়া মার জিত নিরন্তরে তির্পিত। বিতীর্ণ হইল হে সুধা মাতা ক্রুশে হত খ্রিস্টের ক্ষত। এত সহিলে যিশু তোমার জন্য এত সহিলে, তোমার কঠিন মন কি গলে না? আমি আর সইতে পারি না, আমার তার গো শরণ, এসো সবে পূজি তার চরণ। যিশুর ওই মরণ কর জীবন করি যেন বিলাপন। ব্যাধি যাবে দূরে, বাসনা মোর অন্তরে দাঁড়াইয়া ক্রুশের ভারে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, গুড ফ্রাইডের দিন সকালে যে ক্রুশের পথ হয় সেটি সমাপ্ত হলো এবং ওই ক্রুশকে আমরা সকলে মিলে চুম্বন করে আজকের মতো সকালের প্রার্থনা সমাপ্ত হলো।